আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন এক হৃদয় বিদারক একটি ঘটনা আপনাদের জানানোর চেষ্টা করব। এই খামারের যে খামারটি আমি পরিদর্শন করতেছি, এই খামারের অনেক সময় অনেক কষ্ট লাগবে। যে পাখিগুলা দেখতেছেন, এই খামারিটা যে সকল পাখি তৈরি করে আমার কাছ থেকে পরামর্শ নেয়। তবে অনেক পুরনো বলতে গেলে না, প্রায় 2 বছরের মতো তার পাখি পালন করা হলো। আমার কাছ থেকে পাখি নেয়, তো এই পাখিগুলো অন্য জায়গা থেকে নিয়ে আসছে। তো যাই হোক, উনি যখন যেটা করে আমার সাথে পরামর্শ করে করে। তবে এই পাখিটা নিয়ে তার এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা শুনে আপনার অনেক কষ্ট লাগবে এবং আপনাদের শিক্ষাও হবে। আমি এই খামারিকে অনেকবার বলেছি, এর আগেও তার এরম ঘটনা ঘটেছিল। আমি তখনই সঙ্গে সঙ্গে তার খামারে গেছিলাম, আমাকে ডাকছিল, গিয়ে যাক ওই পাখিটার সমস্যাটা সমাধান হয়েছিল, কিন্তু এইবার আর হলো না। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, প্রায় 5000 পাখি বাচ্চা নিয়ে আসছে। আনার 2 দিন পর থেকে উনি এই ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে তার 5000 পাখির মধ্যে এখন আর 1500 পাখি আছে, অর্থাৎ 1500 পাখি নষ্ট হয়ে গেছে, 3500 পাখি নষ্ট হয়ে গেছে। সেটার কারণ হচ্ছে, তাকে আমি সর্বপ্রথম বলেছিলাম যে কোয়েল পাখির ব্রুডার যখন করবেন, 5000 পাখি এক জায়গায় ব্রুডার করতে হবে, এরকম সেক্টরে, এই সেক্টরে কিন্তু আসে না। আপনারা 600 থেকে 800 পাখি এক একটা ব্রুডারে দিতে পারবেন, হ্যাঁ, অতিরিক্ত না দেওয়া ভালো। এটা এই সেক্টরের কথা। এখন আপনি করতে পারেন, সেটা আপনার যদি করেন সেটা আপনার জোড়ারও বিষয় হবে। এই খামারিটা সেটা করে, কিন্তু যতগুলো পাখি আনে একই বোর্ডারের মধ্যে একই জায়গায় খোলা জায়গা রাখে। যাই হোক, ওটা ভিন্ন কথা। ওইখানে যদি তাপমাত্রা বেশি দেয় সেটা একটু না ঠিক হয়ে যাবে। কিন্তু যে ঘটনা করেছিল, তাকে বারবার নিষেধ করার পরেও কাঠের যে গুঁড়া, এই কাঠের গুঁড়া বোর্ডারে ব্যবহার করতে তাকে বারবার নিষেধ করেছি আমি। যদিও ব্যবহার করে যেন ওপরে পেপার বিছিয়ে দেয়, আর না করাটাই ভালো হবে। তাকে বারবার বলেছিলাম আপনি ধানের যে চিটা থাকে, এই চিটা ব্যবহার করবেন। ধানের চিটা ব্যবহার করে ওর ওপরে পেপার পাড়ার দরকার হয় না। ধানের চিটা যেহেতু লম্বা লম্বা, এটার পাখির জন্য অনেক উপকার, বাচ্চার জন্য অনেক উপকার। এটা যেহেতু বড় দানা, চোখের মুখের মধ্যে যাওয়ার সুযোগ নেই। কিন্তু আপনি যখন কাঠের গুঁড়া ব্যবহার করবেন, এই পাখিগুলা চোখে নাকের মধ্যে গেলে এই পাখিটা নষ্ট হবেই। এটা আমার প্র্যাকটিক্যাল। যখন আমি নতুন, আমি জানতাম না, আমি তো এর পরিস্থিতি সম্পর্কে আমি সেই ভিডিওটা আপনাদের মাঝে দেখাই যেটা প্র্যাকটিক্যালভাবে হয়ে থাকে, যেটা আমারও হয়ে গেলে। আমি এই পরিস্থিতির শিকার অনেকবার হয়েছি যখন বুঝতাম না। কিন্তু এই খামারিকে বারবার বলেছি আপনি কখনো কাঠের গুঁড়া ব্যবহার করে ওর ওপরে বাচ্চা দিবেন না, বাচ্চা নষ্ট হয়ে যাবে। উনি কি করছে, একদিন কাঠের গুঁড়া ব্যবহার করে ওর ওপরে পেপার দিয়েছে, 5000 বাচ্চা এক জায়গায় করছে। করার পরে পেপারগুলো উঠাই দিয়েছে।
সে আমাকে বলল, ভাই পাখি মেলা তো নষ্ট হয়ে যাচ্ছে, প্রায় 300 পাখি আমার নষ্ট হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে তার খামারে গিয়ে দেখলাম, তাকে জিজ্ঞেস করলাম, উনি ওই কথাই বলল যে ভাই পেপার উঠাইয়ে দিয়েছি এবং কাঠের গুঁড়াগুলো যখন দিয়েছি ছিটায় ছিটায় দিয়েছি। আসলে পাখিকে যখন ছিটায় ছিটায় কাঠের গুঁড়া দিবে, নিচে দিবে, যখন পাখি নতুন গুঁড়া পারে খেলাধুলা করবে, তার উপর ছোটো ছোটো দানা কাঠের গুঁড়া, এই খেলাধুলা করবে এবং যখন ছিটায় ছিটায় দিয়েছে তখন সরাসরি তার চোখ মুখে চলে যাবে। এই কাঠের গুঁড়া যদি বিন্দু পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা হোক বড় পাখির চোখের মধ্যে যদি যায়, এই পাখিকে ঠিক রাখা একেবারে মুশকিল। এখান থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, বরঞ্চ অনেক পাখি আছে যেগুলো প্যারালাইসিস হয়ে যাবে এবং ওই পাখিটা আর বাঁচানো মুশকিল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। সেটাই এই খামারির হয়েছে। আমি যেটা দেখলাম, পাখি পর্যাপ্ত খক খক কাশতেছে, ঠান্ডা সর্দি এটা তো লাগবেই, সেই সাথে যেহেতু অনেক পাখির মধ্যে কিন্তু উনি কাঠের গুঁড়া দিয়েছে, এই পাখি সবটারই তার চোখ নাকের মধ্যে গিয়েছে, এই পাখিটা তিলে তিলে সব শেষ হয়ে গেছে। বিধায় সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই ও বোন, নতুন হন পুরনো হন, আপনারা কখনো কাঠের গুঁড়া বোর্ডারে ব্যবহার করবেন না। যদিও আপনারা না পান কাঠের গুঁড়া, যদিও ব্যবহার করেন, ওপরে কোনো কাপড় বিছাইয়ে দিবেন, না হলে চটের বস্তা বিছাইয়ে দিবেন, না হয় পেপার বিছিয়ে দিবেন, যেগুলো 6-7 দিন অর্থাৎ পাখি উড়ন মানে একেবারে বড় না হওয়া পর্যন্ত ওপর থেকে কাঠের গুঁড়া, ওপর থেকে কখনো পেপারও উঠাবেন না, আপনার কোনো কাপড়ও উঠাবেন না, যেগুলো ওপরে বিছাই দেবেন সেগুলো ওঠানোর দরকার নেই। আর এক কথায় বলবো, আপনারা বোর্ডার অবস্থায় কাঠের গুঁড়া ব্যবহার করার দরকারই নেই। আপনারা যখন বোর্ডার করবেন অবশ্যই ধানের চিটা ব্যবহার করবেন, যেটা তার চোখ মুখের মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আপনাদের অল্প ভুলের কারণে কত বড় ক্ষতি হয়ে যাবে। যে খামারিটা, যে পাখিগুলো দেখালাম, 5000 পাখির মধ্যে এখন মনে হয় 1200 পাখি রয়েছে। আমারও খুব কষ্ট লাগে, কারণ উনি খুব মেহনত করে কষ্ট করে পরবর্তী পাখিগুলা উনি এনেছে, বরঞ্চ আগের যে পাখিগুলা ছিল সেগুলো বিক্রয় করে দিয়েছে, ডিমের পাখি যে নতুনভাবে আবার ডিমের জন্য তৈরি করবে, তাহলে তার খামারই শেষ হয়ে গেল। কি হারালো? আগের ডিম পাড়া পাখিগুলো হারালো। উনি মনে করছে ডিম পাড়া পাখিগুলো আমি বিক্রয় করে দিই, আমার তো নতুন করে পাখি আবার তৈরি করতেছি। এক ডিম পাড়া পাখিগুলো নষ্ট করে ফেললো, নিজের অর্থ এবং নিজের পাখিগুলো শেষ করলো, এবং সময় উপযোগী, এখন ডিমের সময় এখন। এবং এই খামারিটা অনেক কৌশলভাবে ডিম বিক্রয় করে এবং তার ডিমের বেচা কেনা অনেক বেশি। তার ডিমের একটা যে পজিশন, একটা যে সময়, এই সময়ও আর সময়ের মধ্যে আর পাখিও পাচ্ছে না। এখন উনি তৈরি করতে হলে আবার নতুন করে তৈরি করতে হবে, সময় সাপেক্ষ, অনেক সময়ের প্রয়োজন দরকার আছে। তাই সম্মানিত খামারি, আপনারা যেটা করবেন অভিজ্ঞদের পরামর্শ নিয়ে করবেন। আপনি একজন অভিজ্ঞদের পরামর্শ নিয়ে করবেন, তো আপনাকে কখনো কাঠের গুঁড়া ব্যবহার করার কথা কখনো বলবে না আমার জানা মতে। যার কারণে যখনও বোর্ডার করেন না কেন আপনারা ধানের চিটা ব্যবহার করবেন, আপনার পাখি সুস্থ সবল থাকবে। অন্যান্য রোগে আক্রমণ হলে আপনার পাখিকে সুচিকিৎসা দিয়ে, সঠিক চিকিৎসা দিয়ে সুস্থ করা সম্ভব, কিন্তু কাঠের গুঁড়া যদি নাকের মধ্যে চোখের মধ্যে ঢুকে যায়, এটা বের করতে পারবেন না, কোনো মেডিসিন তো তাকে বের করে দিতে পারবে না, কোনো হাজারো মেডিসিন খাওয়ায়ে আপনার ওই পাখিকে আর সুস্থ করতে পারবেন না। দিকে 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 আপনার পাখি কমতে থাকবে, একসময় দেখবেন সব পাখি শেষ হয়ে যাবে, যেটা আমার এই সম্মানিত খামারির হয়েছে। আমি খামারির নাম বললাম না, কারণ খামারিটা অত্যন্ত পরিশ্রমী এবং পাখির প্রতি অত্যন্ত খেয়াল রাখেন। তারপরে উনি এক পর্যায়ে নিজেকে শক্তি জোর খাটা এটা করছেন, এক পর্যায়ে 5000 পাখি এক জায়গায় বুডার করছেন, সেক্ষেত্রে কাঠের গুঁড়ার উপর সরাসরি দিয়েছেন, যেটার উপর কোনো পেপার দেন নাই, একদিন পেপার দিয়েছেন সবটা তুলে ফেলছেন এবং পরবর্তী যে কাঠের গুঁড়াটা দিয়েছে ছিটায়ে ছিটায়ে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এক কথা শেষ কথায়, আপনারা বোর্ডার যখন করবেন অবশ্যই ধানের চিটা দিয়ে বোর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।